কপি দশ টাকা জোড়া।
এই ভাই, এই ভাই ফুলকপি কত করে?
ফুলকপির দাম নাই ভাই, দশ টাকা জোড়া।
দশ টাকা যারা। আপনি কত কতগুলো লাগাইছেন?
আমি ক্ষেত লাগাই নাই, মানুষের কিনা।
মানুষে কিনা, মানে আপনি ব্যাপারী নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি ব্যাপারী।
আজ- আজকে কতগুলো মাল নিয়ে আসছেন?
এলে এক টাকা কিনা পরে আমার পিস।
পিস এক টাকা বিক্রি, তাহলে পাঁচ
কৃষক এক টাকা পায়, কৃষক এক টাকা পায়।
লস নাকি?
কৃষকের লস, হাতে আগে পাতা বাস।
অন্তত হি বাংলার মাটিতে কি সুন্দর দেশি আলু, কারেজ আলু বিক্রি করতেছে, যা দ্রব্যমূল্যে পাইকার কিনে আনে বিক্রি করতেছে বাজারে। চলুন বাজারটি দেখা যাক পুরাপুরি। এই বাজারের নাম হচ্ছে দানারহাট বাজার। চলুন বাজারটি আপনাদেরকে সবার মাঝে তুলে ধরি। এবং আপনারা এই বাজারে প্রতি রবিবার এবং প্রতি বুধবার করে বাজার বসে, তাই আপনারা সকলেই এখানে আসতে পারবেন, সকল প্রকার জিনিস পাবেন। ভাই ফল কত?
ওটা ফলের দাম চল্লিশ টাকা পিস।
বর্তমান?
বর্তমান পঞ্চাশ।
তো পঞ্চাশ। কমলা কত? কমলা?
কমলা আশি টাকা পিস।